আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ফায়ার হোজ পাইপ কাকে বলে এবং কত প্রকার কি কি এবং হোজ পাইপ গুটানোর পদ্ধতি কয়টি ও কি কি, এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক ফায়ার হোজ পাইপ কাকে বলে। ফায়ার হোজ হলো এক ধরনের পাইপ যাহা ব্যবহারের পানিকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যাওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। এটা সাধারণত আগুন নেভানোর কাজে এই হোজ পাইপ ব্যবহার হয়ে থাকে। হোজকে হোজ পাইপকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ডেলিভারি হোজ আর একটি হলো সাকশন হোজ। চলুন জেনে নেওয়া যাক ডেলিভারি হোজ কাকে বলে। ডেলিভারি হোজ হলো পানি বা ফোমকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। আবার ডেলিভারি হোজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ক্যানভাস হোজ, আরেকটি হলো রাবার হোজ, আরেকটি হলো হোজ রিল। এবার চলুন জেনে নেওয়া যাক সাকশন হোজ কাকে বলে। সাকশন হোজ হলো কোনো জলাশয়ের পানি, আন্ডারগ্রাউন্ডের ট্যাঙ্কের পানি, পুকুরের পানি, খালের পানি, গর্তের পানি ইত্যাদি উৎসের পানি ফায়ারের পাম্প পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। সাকশন হোজকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো হার্ড সাকশন হোজ আর একটা হলো সফট সাকশন হোজ। চলুন এবার জেনে নেওয়া যাক হোজ পাইপ গুটানো পদ্ধতি কয়টি ও কি কি। হোজ পাইপ গুটানোর পদ্ধতি হলো ছয়টি। এক নম্বর হলো কয়েল পদ্ধতি, দুই নম্বর ডাচ রোল পদ্ধতি, তিন নম্বর আছে ফ্লেকিং পদ্ধতি, চার নম্বর ফিগার অফ এইট পদ্ধতি, পাঁচ নম্বর self locking twin donut roll পদ্ধতি এবং ছয় নম্বরে আছে টুইন ডোনাট পদ্ধতি। আমরা এই ছয় পদ্ধতিতে ফায়ার হোজ পাইপ গোছানো হয়। পরবর্তীতে হোজ পাইপ কিভাবে লেআউট করতে হয়, কিভাবে গোছাতে হয় প্র্যাকটিক্যালে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যে পর্যন্ত আলোচনা করেছি সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।